আত-তাসলিম, সালাম ফিরা। কি সালাম ফিরা? এক সালাম না দুই সালাম? দুই সালাম। ফরজ নামাজে দুই সালাম, জানাজার নামাজে এক সালাম না দুই সালাম, এতে ইখতিলাফ আছে। এক সালামের হাদিস আছে, দুই সালামের হাদিস আছে। সৌদি আরবে এক সালামের উপর আমল আছে, জন্য দেখেন জানাজাতে দেখেছেন না, এক সালাম ফিরে, ওই হাদিসগুলোর আমল আছে। আর আমাদের দেশে যাতে দুই সালাম আছে ওর উপর আমল আছে। এখানকার ওলামারা বলছেন যে জানাজার ক্ষেত্রে এক সালাম সুন্নতি তরিকা, কিন্তু হাদিস দুই রকমই যেহেতু আছে। আল্লামা আলবানী বলছেন যে দুটোই জায়েজ, আর এটাই বলার ঠিক। যেখানে দুই সালাম হচ্ছে ওখানে এক সালাম করে ঝামেলা বাঁধাবেন না। নতুন নতুন আপনাদের মধ্যে কিছু লোকের ওইরকম ঝামেলা বাঁধিয়েছে। কি ওরকম করেছে যে জানাজা পড়াইতে গিয়ে আপনাদের কোম্পানি না, হ্যাঁ, গিয়ে ওখানে একবারে সৌদি আরবে প্র্যাকটিক্যাল, আরে হাদিসে থাকলো তাহলে আপনাকে আলেম হইতে হবে। এই ভুলটা আপনারা করে দিয়েছেন, কিন্তু আমি তো করবো না, কারণ আমি জানছি এটারও যখন দলিল আছে তো বিরোধিতা দরকারটা কি, বুঝতে পেরেছেন? রুকুর পরে বুকে হাত বাঁধা, রুকুতে উঠে অকাট্য কোনো দলিল নেই। সুতরাং এটা একটা নতুন জিনিস ওখানে নিয়ে যাওয়া দরকারই নেই যেখানে কোনো শক্ত দলিল নেই। কিন্তু রফায়দিন ধরেন শক্ত দলিল আছে, সুন্নত হইল, হ্যাঁ এটার চেষ্টা করেন। আমিন জোরে বলা শক্ত দলিল আছে, এটা চেষ্টা করেন, কিন্তু প্রথম দিনে এটা শুরু করতে হবে আর ঝামেলা বাঁধিয়ে দিতে, এটাও তো সুন্নতের জন্য অত বাড়াবাড়ি করার দরকার নেই। কথা বুঝতে পেরেছেন? তো হেকমত কৌশল আবশ্যক। মিলাদি, মাজারি, হ্যাঁ ভান্ডারি, হ্যাঁ পীর পূজা করছে, শিরিক, বড় শিরিক করছে, আর ওরাকে আমিন জোরে বলে আর ওই রফেদান করে লাভটা কি? তো মুসলমান বানান আগে, বড় শিরিক করে ইসলাম থেকে খারিজ হয়ে আছে, কথা বুঝতে পেরেছেন? বিদাত করে তো গুমরা হয়ে আছে এরা, মিলাদ করে আর শবে বরাত হালুয়া রুটি খেয়ে। তো ওইগুলো ঠিক করেন আগে, যেটা বেশি ইম্পর্টেন্ট। আপনারা তো ইংলিশ বুঝছেন তাই না? গুরুত্বপূর্ণ আর বেশি গুরুত্বপূর্ণ, সবটাই গুরুত্বপূর্ণ, রফায়দানই গুরুত্বপূর্ণ, আমিন জোরে বলো গুরুত্বপূর্ণ, কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে শিরিক ছাড়ানো, বেদাত ছাড়ানো, শিরিক ছাড়ানো আর বেদাত ছাড়ানো, এগুলো বুঝতে পেরেছেন? যেমন আমাদের আপনাদের শরীর মেলা রোগ থাকে, ডাক্তার কাছে আমরা যাই, একটু হাঁটুতে ব্যথাও করছে, আর প্রেশারও বেড়ে আছে, আর জ্বরও আছে। ডাক্তার একসাথে সবগুলোর ওষুধ নাও দিতে পারে, একটা একটা করে ঠিক করি, আপনাকে এখন ব্যথার ওষুধ দেবো না, আপনাকে জ্বরটা সারাই, কারণ জ্বরে মরে যেতে পারে বেশি জ্বর উঠলে, কথা বুঝতে পারছেন? আর প্রেশার বেড়ে গেলে আপনার হার্ট অ্যাটাক হইতে পারে, প্রেশার ওষুধ দিই, ঠিক আছে ভালো হন আর আসেন আপনি, আপনার 3 মাসের ওষুধ খেতে হবে, আর আস্তে আস্তে হবে, বোঝা গেছে না? তো আপনাকে দিনের ক্ষেত্রে এই দুনিয়ার ডাক্তারের চাইতে বড় ডাক্তার, বড় চিকিৎসক হইতে হবে, যে আমার গ্রামের লোকের চিকিৎসা করবে, এরা শিরিকের রোগে লিপ্ত, বেদাতের রোগে লিপ্ত, সুন্নত ছাড়াই লিপ্ত, আর বিভিন্ন পাপে লিপ্ত, হ্যাঁ তো কোন রোগের আগে আমি ওকে ওষুধ দেব?
সালাম ফেরা। জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা ইয়াকফি আহাদাকুম, তোমাদের যে কোনো ব্যক্তির জন্য যথেষ্ট, আইয়াদা ইয়াদাহু আলা ফাখিযিহি, হাত রাখবে রানের ওপর সালাম ফেরার সময়, মানে বৈঠকে, সুম্মা ইউসাল্লিমু আলা আখিহি মিন আলা ইয়ামিনিহি ওয়া শিমালিহি, তারপরে নিজের ভাইকে সালাম বলবে ডান দিকে আর বাম দিকে। এই সালাম দেওয়ার উদ্দেশ্য ফেরেশতাদেরকে সালাম দেওয়া, মালাইকাকে, জিন যদি থাকে মমিন তাদের সালাম দেওয়া, তারপর মুসলিম ভাইরা মুসল্লি যারা আছে মসজিদে তাদের সালাম দেওয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি হ্যাঁ। আর আমাদের ভাই যে কোনো মমিন ভাই, মানুষ মুসলিম হইলেও ভাই, আর জিন মুসলিম হইলেও আমাদের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ বলে মানুষ ভাই কথা বলেনি, বুঝছেন না? আর কি বলছে, ফেরেশতারা তো সবাই মুমিন, তাই না? তো কথা হচ্ছে যে এই সালাম থেকে আপনার এই সালাম যে নামাজের সালাম, এর থেকে উপকৃত সকলে, মসজিদের মুসল্লি, মমিন, জিন, ফেরেশতা, মালাইকা, সকলকে সালাম দিচ্ছেন আপনি। রাওয়াহু মুসলিম, হাদিস সহিহ মুসলিমের। সালাম সর্বনিম্ন হচ্ছে আসসালামু আলাইকুম, এটা হচ্ছে সর্বনিম্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওর চাইতে ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সালাম দেওয়া যাবে বারাকাতু পর্যন্ত। যদিও প্রসিদ্ধ রেওয়ায়াত যেগুলো হাদিস আছে সেগুলো হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত, এই জন্য বারাকাতুর আমল নেই। কেউ কেউ এটাকে সাজ বা জয়ীব বলেছেন, কিন্তু না, প্রমাণিত। কেউ যদি বলে দেয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাও চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, দুই দিকে বারাকাতু বারাকাতু, তাও জায়েজ আছে। কিন্তু যেটা চলছে চলতে দেন। মূর্খ সমাজে দেশে গিয়ে যদি এর উল্টো করে দেন তো মার খেতে হবে না। এটা হেকমা, এই হেকমা সবসময় লাগবে। যখন আপনাকে হাদিসে একাধিক ইখতিয়ার দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চলবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু চলবে, আসসালামু আলাইকুমও চলবে। যেমন মুসলিমদেরকে আমরা সালাম দিই, ওই রকম যদি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম চলবে, হাদিস আছে। আপনারা ওইসব হাদিস জানেন না, কিন্তু আমরা জানি। এখন আপনার মতো তো, আপনার চাইতে তো অজানা লোক সব, আপনার গ্রামের লোক, যেটা ওখানে চলছে ওইটা ছাড়া ব্যতিক্রম করলে ঝগড়া লাগাবে, লাগাবে না? হ্যাঁ, ফেতনা ভাষা সৃষ্টি করবে, দরকারটা কি? নতুন কিছু করতে যাবেন না। এরকম অল্প অল্প শিখে কিছু লোক গোলমাল করে। বাবার কাতর হাদিস পড়েছে আর যার পরে ওইটাকে ওখানে প্র্যাকটিক্যাল করে দিয়েছে। গ্রামে গিয়ে দেখছি ইমাম হইতে, এখানে সৌদি আরবে ইমামতি হইতে পারেনি, ওখানে বা কোনো ইমামতি একটা সুযোগ পেয়ে গেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরে লোকের জন্য, মূর্খ সমাজ ওদের জন্য নতুন হয়ে গেল। হ্যাঁ, হইচই বাদিয়ে দেবেন। মসজিদের মধ্যে হইচই করা হারাম, তর্ক করা হারাম, ঝগড়া করা হারাম, ও সব হারাম ভুলে যাবে। মারামারি সব জায়গায় হারাম, ঠিক না? সব ভুলে গিয়ে আপনার এই ছোট্ট একটা মশলা নিয়ে আপনার সাথে মারামারি করবে।
এই জন্য মানুষ যতটা বুঝে ততটা বোঝাবার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাম সর্বদাই দিয়েছেন। ওয়ায়ুজজিউ ফিন নাফলে তাসলিমাতুন ওয়াহিদা, নফল নামাজ, জানাজার নামাজ ছাড়াও সুন্নত নফল নামাজে এক সালাম যথেষ্ট বলছেন লেখক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে শুধু জানাজার নামাজের মাসলা হাদিস আছে। লেসবুত যালিকা ফি হাদিস ইবনে ওমর ওয়া আয়েশা রাদিয়াল্লাহু আনহুম, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে রয়েছে যে এক সালাম সুন্নত নামাজে কেউ যদি দেয় যথেষ্ট। কিন্তু প্রসিদ্ধ যেটা আপনি করেন, হ্যাঁ, যেমন বললাম যে নতুন কোনো পরিবেশে, কিন্তু আপনি যদি মনে করেন যে আমি এমন জায়গায় নামাজ পড়ছি যেখানে কেউ দেখবে না আর এটা নেওয়ার সাথে কেউ বাঁধবে না, আপনি এক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অসুবিধা নেই। সৌদি আরবে দুই সালাম চলে না জানাজা, এক সালামই আছে। এখন সৌদি আরবে জানাজার যদি ইমামতি দেয় আপনাকে, আর আপনি যদি দুই সালাম ফিরে দেন, তো এখানেও তো মূর্খ আছে, এমন না যে সব আলেম, জুব্বা পড়লে সব আলেম। আমাদের দেশের লোকেরা ভাবে যে জুব্বা পড়লে মনে হয় আলেম, যত ঢিলা পোশাক পরে তত বড় আলেম, তাই না? তো এখানে তো ফাঁসেকও জুব্বা পরে না, পরে না? চোর ডাকাত তো মদখোরও জুব্বা পরে। হ্যাঁ, তো আমাদের দেশের লোকেরা আলেম ভাবে যে কার কত ঢিলা ঢালা জামা কাপড় আর টুপি বড়, হ্যাঁ জামা কাপড় বড়, সেই বড় আলেম মনে হয়। আসলে এগুলো কিছু না, এলেম এখানে জি জি, যার কাছে কোরআন হাদিসের দলিল বেশি সে বড়।